নবমীর সকাল আর ঘড়িতে বেজে গেছে ওই সাড়ে দশটা মতো, এখনও বারোটা বাজেনি। তাই তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল বন্ধুরা। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো নবমীর দিন আজকে চিকেনের ঝোল হবে, লাল লাল একটা পাতলা ঝোল আর ভাত। তো যাই হোক, মাংসটা আজকে আমি অন্যরকমভাবে রান্না করছি। অন্যরকম বলতে সমস্ত কাঁচা মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়েছিলাম। তারপরে তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে তেল ছেড়ে এলে জল দিয়েছি। যেহেতু চিকেনের লাল লাল পাতলা ঝোল করব, তাই আজকে আর কোনো কষা নয়। চিকেনটা বসিয়ে দিয়ে চলে এসেছি বন্ধুরা। এই যে এ ঘরে ফল কেটে রেখে গেছিলাম, তো ভাবলাম চলো চিকেনটা ওদিকে হতে থাকুক, আমি বরং ফল খাই। তো এখানে কেটে রেখেছিলাম আপেল, বেদানা আর মুসুম্বি লেবু। আর বাবান গিয়েছে আমাদের বাড়ির পাশে, পাশে বলতে রাস্তার মা রাস্তায় বেরোলে আর কি, যেখানে ঠাকুর তৈরি হয় পাশে যে ক্লাব হচ্ছে ওখানে পুজো হচ্ছে, তো ওখানেই গেছে আর কি, আনন্দ ফুর্তি করছে। ওখানে ওর কয়েকজন চেনা জানা আছে, ওর সাথে পড়ে, তো ওখানেই আছে। আর ওখানেই ওকে নেমন্তন্ন করেছে, দুপুরে খাবে, ওই প্যান্ডেলে খাওয়া দাওয়া আছে। আর এদিকে আমি দুপুরে তো লাল লাল চিকেনের ঝোল আর ভাত করেছি, আর কিছু রান্না করিনি। তো ছেলে যেহেতু প্যান্ডেলে আছে, পুজো প্যান্ডেলে, তাই আমি রান্না বান্না করে একাই দুপুরে খাবো চিকেনের লাল লাল পাতলা ঝোল আর ভাত। তো চলো খাওয়া দাওয়া শেষে পরে আসছি। শুভ সন্ধ্যা সবাইকে। এবছর তো আর ঠাকুর তেমনভাবে দেখতে বেরোনো হয়নি, তেমনভাবে বলতে বেরোইনি। তো আজ নবমী আর শেষ বলতে পারো। বাবান সন্ধ্যাবেলা ভীষণ বায়না করছিল, আমি ফুচকা খাবো, এটা খাবো, ওটা খাবো, আমাকে নিয়ে চলো। তো ও ঠাকুর দেখতে বেরিয়েছিল বাবা দাদুর সাথে, তোমরা জানো, আগের ব্লগে তোমরা দেখেছো। তো যাই হোক, আমার সাথে যাবে বলে বায়না করছিল। আমি ওই নর্মাল বাড়িতে যেমন কুর্তি পরি আর কি রেগুলারের, ওরকম একটা কুর্তি পরে বেরিয়েছিলাম ফুচকা খেয়ে। আশেপাশে দুটো তিনটে ঠাকুর দেখে, মানে পরপর, দূরে নয়, দেখে তারপরে চলে এসেছিলাম। কালকে ব্লগটা শেষ করা হয়নি, চলে এসেছি পরের দিন। আজ বিজয় দশমী, তো সবাইকে জানাচ্ছি বিজয় দশমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর সবাইকে জানাচ্ছি শুভ বিজয়া বন্ধুরা। তো যাই হোক, আজকে রান্না করব আমি এই যে রুই মাছ ভাজা বসিয়ে দিয়েছি, নুন হলুদ মাখিয়ে। রুই মাছ দিয়ে একটা ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল করব। মাছ ভাজার গন্ধ পেয়ে তো মিনি বসে বসে একদম রীতিমতো গন্ধ শুকছে, নাক টিপে টিপে। আর এখানে আমি রুই মাছ দিয়ে করব যে, এই যে ঝিঙে কেটে নিয়েছি, ঝিঙে আলু দিয়ে একটা পাতলা ঝোল। যে মানুষটা আমি আগে একটা তরকারি থেকে আটটা থেকে দশটা লঙ্কা দিতাম, সে এখন তিনটে লঙ্কা দিচ্ছি, কারণ এত পরিমাণে গ্যাসের সমস্যায় ভুগছি। তো তোমাদের কি বলবো, বুঝতে পেরেছি যে লঙ্কাতেও প্রচুর পরিমাণে গ্যাস হচ্ছে, মানে যাই খাচ্ছি তাতেই হচ্ছে।
তো মোট কথা ঝালটা একটু কম খাওয়া শুরু করলাম। আর তিনটে লঙ্কা দিয়ে ঝিঙে আলু দিয়ে রুই মাছের একটা জিরে বাটা দিয়ে পাতলা ঝোল করছি। ব্যাস, আজকে দুপুরে আর তেমন কিছু রান্নাবান্না করব না, কারণ গতকালকের কিছুটা মাংস আছে ফ্রিজে রাখা, আর এই তরকারিটা দিয়ে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, রান্নাটা বসিয়ে দিয়ে মানে কিছু বাসন ছিল বাইরে রাখা, বাসনগুলো মেজে নিয়ে এসেছি। আর শুরু হয়েছে সেই ভোরবেলা থেকে বৃষ্টি, মানে কি বলবো, আজকে বিজয়া দশমীর দিন বৃষ্টি শুরু হয়েছে। যাই হোক, প্রত্যেকটা দিনই ভালো গেছে। যেখানে বৃষ্টি হওয়ার কথা শুনেছিলাম যে ষষ্ঠী থেকে বৃষ্টি শুরু হবে, তবে সেটা হয়নি। নবমী পর্যন্ত সবাই খুব জমিয়ে ঠাকুর দেখেছে। আমি না হয় বেরোতে পারিনি, কিন্তু আমার বন্ধুরা যারা আছো সবাই প্রত্যেকে আর কি, তারা সবাই খুব আর কি মজা করে ঠাকুর দেখেছে। আর আজকে দশমীর দিনে বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টি যখন শুরু হয়েছে ভাবলাম যাই সকাল সকাল রান্নাটা সেরে আসি, তাই রান্নাঘরেই ঢুকে পড়েছি। যেহেতু রান্নাবান্না তেমন কিছু নয়, শুধু একটা ঝোল হবে, তাই রান্নাটা করে নিলাম। আর ভাতটা আমি একটু দেরিতেই করবো আর কি। সকালবেলায় খাবার দাবারে ছিল আজকের, কালকের কিছুটা ভাত বেঁচে গেছিলো, সেই ভাতটাই মা ছেলে দুজনে খেয়ে নিয়েছিলাম, তরকারি ছিল সাথে, তো যাই হোক ওটাই খাওয়া হয়েছে। সকালেও ভাত খেয়েছি, তারপরে আবার এখন দেখো এই যে রান্না হয়ে গেল দুপুরের জন্য মাছের ঝোল ভাত। মানে ভাতটা দেরিতে হবে। রান্নাবান্নার শেষে রান্নার জায়গাটা একটু মুছে নিচ্ছি। আশা করছি বন্ধুরা ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো, আর খুব মজা করে মজা করে ঠাকুর দেখো, আনন্দ করো। আমি তো এবছর বেরোইনি, কারণ কি বলতো বন্ধুরা, আমি বেশি হাঁটতে পারি না এখন আর। হাঁটতে গেলেই মনে হয় যেন মানে কিছুক্ষণ হাঁটলেই মনে হয় তলপেটটা ভীষণ ভারী হয়ে গেছে, আর আমার ভীষণ ব্যথা করছে আর কি তলপেটে, ওই জন্য আর কি হাঁটতে ইচ্ছে করে না। ওই যে বলি হাঁটতেও ভালো লাগে না, আবার বেশিক্ষণ শুয়ে থাকতে ভালো লাগে না, বসে থাকতে ভালো লাগে না, কাজ করতে ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। তো অনেক দিন হয়ে গেছে না ঘরটা একদম পরিষ্কার করা হয়নি। সেই যে হসপিটাল থেকে এলাম, যে কাজগুলো আগে আমার রেগুলার ধরা বাঁধা ছিল সেই কাজগুলো দেখো এখন মাস হতে চললো, তাও করতে ইচ্ছে করে না। মানে একটু কাজ করি আর একটু মনে হয় শুয়ে পড়ি, একটু কাজ করি আর একটু শুয়ে থাকি, এরকম একটা ব্যাপার। কোনো কিছুই মন থেকে ইচ্ছে করে না আর। আর মন না চাইলে কাজ করবো কী করে, শরীর না পারলে। তো ভাবলাম বাইরে তো বৃষ্টি পড়ছে, আর এদিকে রান্নাটাও হয়ে গেছে, ভাতটা একটু দেরিতে বসাবো। আমি বরং ঘরটাকে আজকে একটু কষ্ট হলেও পরিষ্কার করি। আর আমার যেহেতু প্রেগনেন্সির শেষের দিকে চলছে, শেষের দিকের কথাটা তোমরা অনেক দিন থেকে শুনতে পাচ্ছ, তার কারণ আমার এলএমপি ডেটটা ভুল ছিল, যেটা আমি ভুল করে বলেছিলাম, কারণ আমার মনেই ছিল না, তাই ভুল আমার এলএমপি ডেট শুনে আর কি আমার ডেলিভারি ডেট দিয়েছিল। আর সেই ডেলিভারি ডেট অনুযায়ী কিন্তু আমি হসপিটালে ভর্তি হয়ে তিন দিন ভর্তি থেকে তোমরা জানো সবটা বলেছি, ইঞ্জেকশান লাগিয়েছি। তবে তখনই আর কি ধরা পড়লো যে আমার এলএমপি ডেট ভুল ছিল। সব রিপোর্ট ভালো করে আর কি দেখে টেকে আবার একটা নতুন ডেট দিয়েছে, প্রায় মাসখানেক মতো টাইম আছে, মাসখানেক বলতে মাসের একটু কম আছে আর কি, শেষের দিকেই চলছে আর কি প্রেগনেন্সির। তো প্রেগনেন্সির শেষের দিকে এসে সংসারের কাজকর্ম তো আমি কিছুই করতে পারছি না, আর তার সাথে শুয়ে বসেই বেশি কাটাচ্ছি। তো ভাবলাম চলো অনেক দিন হয়ে গেল ঘরটা পরিষ্কার করিনি, তবে আজকে একটু কষ্ট হলেও পরিষ্কার করি। এদিকে বাবান এসে বসেছে দেখো আমার পাশে, ভীষণভাবে বায়না করছে। কি বায়না করছে বলো তো? ও নাকি এখন গঙ্গায় স্নান করতে যাবে। ওই যে তোমাদের বলছিলাম ক্লাবে গিয়েছে ঠাকুর দেখতে, ওখানে মজা করছে, আনন্দ করছে। তো আজকে যেহেতু বিজয় দশমী, তাই দশমীর দিনে আর কি ঘরটা তো দুপুরবেলা বিসর্জন হয়, তো সবাই বোধহয় ওখান থেকে যাচ্ছে, বড়রা ছোটরা, যে ঘট বিসর্জন দেবে আর সবাই গঙ্গায় স্নান করবে। ও এসে বায়না করছে ওদের সাথে গঙ্গায় স্নান করতে যাবে। ওকে ছাড়া সম্ভব তোমরা বলো? কখনোই সম্ভব নয়। তো আমি শুধু বলেছি না একদম যাবে না বলে আমি আমার কাজগুলো করছি, আর ও সমানে বলে যাচ্ছে আমাকে ছেড়ে দাও, আমি অনেক দিন গঙ্গায় স্নান করিনি, তুমি আমায় যেতে দাও। তো আমি তেমন বেশি কিছু বলিনি, আমি শুধু বলেছি চুপ করে বসে থাকো, কোনো গঙ্গায় স্নান করতে যাওয়া হবে না একা একা, আর যারা যাচ্ছে তারা সবাই বড়, আর ওখান থেকে যাচ্ছে, তোমার যাওয়া হবে না, তুমি এখানে বসো, আমার কাজ হয়ে গেলে স্নান করাবো তোমাকে আমি। বেশি কথা বললে কি বলতো ও সমানে বলতে থাকবে, আর আমিও বলতে থাকলে হয়তো দুই একটা চট চট টট মেরে দিতে পারবো, রাগ হয়ে যাবে। ওই জন্য চুপ করে নিজে নিজের কাজগুলো করছি, ও ওর মতো বলে যাচ্ছে। চুপ করে থাকলেই আর কি সব কিছু ঠিকঠাক থাকবে, তাই না? তো যাই হোক, আমি এদিকে একটু মোছামুছি সমস্ত কিছুই করে নিচ্ছি। ওই যে বললাম অনেক দিন করা হয়নি, তাই ভাবলাম হাত কাজে যখন হাত লাগিয়েছি সবটাই একটু কষ্ট হলে পরিষ্কার করে নিই চলো। আর বাইরে তো বৃষ্টি পড়ছে থেকে থেকে, একদমই থামছে না বৃষ্টি, মানে একবার বৃষ্টি পড়ছে আবার থেমে গিয়ে আবার কিছুক্ষণ বাদে আবার বৃষ্টি শুরু হচ্ছে। এই হচ্ছে আজকের ওয়েদার। অনেকদিন পরে শাড়ি পরেছি, যে মানুষটা শাড়ি পরতে ভীষণ ভালোবাসি আমি, সে এখন শাড়ি পরতেও তার কষ্ট হয় জানো তো। বেশি নাইটি পরা হয়, মানে কোনটাতে বেশি সহজ হয় কোনটাতে ভালো লাগে সেটাই এখন বেশি হচ্ছে। পেটের উপরে শাড়ি রাখতেও যেন একটু কষ্ট হয়, মনে হয় যেন হাঁপিয়ে যাচ্ছি। তো যাই হোক, পুরো ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত, নবমী পর্যন্ত তো নাইটি পরলাম, নতুন নতুন নাইটি, দুটো নাইটি ভেঙেছিলাম। আজকে ভাবলাম চলো অনেক দিন শাড়ি পরা হয়নি, তাই শাড়িটা পরলাম।
কথা বলতে বলতে আমার ঘরের কাজ সমস্তই হয়ে গেছে, আর আমি আমার ছেলেকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর এই যে বসে পড়েছি, বাবানকে সাবান দিয়ে স্নান করিয়ে নিয়ে এসেছি। আর বাইরে শুরু হয়েছে ঝমঝম করে বৃষ্টি। ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আর এখানে ফল কেটে রেখেছিলাম রেগুলারের মতো সকালবেলায় সবজি কাটার সময়। তো এখানে ফল কেটেছি আজকে শুধু মৌসুম্বি, লেবু আর আপেল। ছেলেকে ডেকে নিয়েছি, ছেলে স্নান করে এসে ফল খাচ্ছে না, জানি স্নানের পরে ফল খেতে নেই, ও একটু মিষ্টি মুখে দিয়েছে, তারপরে আর কি দুজনে বসে বসে ফলটা খেয়ে নেব। একটু রাগ আছে ওর, যেহেতু যেতে পারেনি, আর এখন যেহেতু বৃষ্টি শুরু হয়েছে ও নিজেও বুঝেছে যাওয়াটা উচিত নয়। আর আমার যেহেতু ঠান্ডা লেগেছে, সর্দি কাশি, ওই জন্য গলার ভয়েসটা গলার ভয়েসটা আর কি তোমরা এমন শুনতে পাচ্ছ, আমার কেমন যেন বসা বসা টাইপের আর কি। আমার নিজেরই ভীষণ অস্বস্তি হচ্ছে আর কি। এই কাশিটা তো একটু কমেছে, কিন্তু আমার ওই গলাটা কফটা যেন বসে গেছে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, ঘর ঘর করে গলার গোড়ায়। ডাক্তার এখনও দেখানো হয়নি, ভেবেছিলাম যাবো, যাইনি। আর এটা হচ্ছে আজকে হচ্ছে বাবানের নেমন্তন্ন আছে আমাদের পাশের বাড়িতে, বাচ্চাটার আর কি মুখে প্রসাদ আছে। ওই যে জানলা থেকে পেছনের বাড়িটা দেখা যাচ্ছে, ওই বাড়িটা। আর এখন তোমাদের দেখাচ্ছি ঝড় বৃষ্টি শুরু হয়েছে, আকাশ ডাকছে, ভীষণভাবে হাওয়া চালাচ্ছে আর কি। তো বাচ্চাটার জন্য এই জামাটা নিয়ে এসেছি, একটা সেটি খুঁজছিলাম কিন্তু প্যান্ট ছিল না এর সাথে, তবে জামাটা গেঞ্জির খুবই সুন্দর আর কি, পরে আরাম পাবে বাচ্চারা আর কি। তো বাবান দেখো, এই যে ছেলে আমার বড় হয়ে গেছে, একা একা নেমন্তন্ন খেতে যাচ্ছে। যাই হোক, ওকেই নেমন্তন্ন করেছিল। ঘড়িতে বেজে গেছে দুটো, ও নেমন্তন্ন খেতে বেরিয়ে যাচ্ছে। তো বেরিয়ে যেতে আমি এই যে ভাত নিয়ে বসে পড়েছি, দুপুরে খাবো। এই যে ঝিঙে আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল, মাংস আছে এই যে এখানে, না মাংসটা আর খাবো না। ঝিঙে আলুর তরকারিটা বেশ ভালো হয়েছিল, এটা দিয়েই দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নেব। বাবান তো নেমন্তন্ন বাড়ি গেছে, এখনও আসেনি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি। আর এদিকে দেখো বৃষ্টি এখনও থামেনি। গুড ইভিনিং সবাইকে। ঘড়িতে বাজে চার সাড়ে চারটে, চারটে ওই পঁচিশ মতো হয়েছে আর কি, তাই সাড়ে চারটে বললাম। বৃষ্টি এখনও টিপ টিপ করেই পড়ছে, আর বাবানও নেমন্তন্ন খেয়ে এখনও আসেনি, হয়তো মজা করছে, অনেক বাচ্চারা আছে। আর এখানে বাবান তারপরে এসেছে, এসে দেখো ওই যে টুবলুর সাথে খেলা করছে। আর এখন বলছে একটু যাবে পুজো প্যান্ডেলের দিকে, তো আমি বলছি ঠিক আছে, ঘুরে সন্ধ্যার আগে আবার চলে আসবে। তারপরে শুভ সন্ধ্যা জানাচ্ছি সবাইকে। শ্বশুরমশাই এসছে বিজয় দশমীর মিষ্টি নিয়ে, মিষ্টি বলতে গজা আর বোঁদে নিয়ে এসছে, বাবাকে সেটা দেব আর আমরাও খাবো। তো ব্লগটা কেমন লেগেছে বন্ধুরা, আর বেশি বড় করব না। আর সন্ধ্যার টিফিনে দেখো বাবান যেহেতু কিছু খায়নি, চাউমিন খাবে বলে বায়না করছিল, তাই চাউমিন নিয়ে এসেছে। আর সন্ধ্যায় নয়, রাতের ডিনারেই চাউমিনটা খেলো। ব্লগটাও এই পর্যন্ত রাখছি বন্ধুরা, সবাইকে গুড নাইট, টাটা, আসছি আগামীকাল আবারও।